পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, জাপানিজ স্টিকার সেটা কিন্তু লাগানো রয়েছে। এই গাড়িটা শুধু আপনারা অকটেনে ড্রাইভ করতে পারবেন, এসি টাচ এবং সিভিটি গিয়ার বক্স। আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Jilani Mart থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের Axio Fielder এই গাড়িটিতে কি কি রয়েছে একে একে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকুন এবং কি চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজকের এই গাড়িটির মডেল পাচ্ছেন 2010 এবং Registration করা হয়েছে 2015 সালে। পেপারস আপডেট পাচ্ছেন 2026 সালের 6 মাস এবং 2026 সালের 9 মাস পর্যন্ত। সম্পূর্ণ গাড়িটাতে কোনো প্রকারের কালারের কাজ পাবেন না এবং সামনের হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, একদম ফ্রেশ অবস্থা রয়েছে। গাড়ির সাথে কিন্তু ফগ লাইট ইউজ করা হয়েছে। সামনের যে নিকেলের গ্রিলটা সেটাও পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায়। বনাট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা খুঁজলেও আশা করি কোনো প্রকার কাজ আপনারা পাবেন না। গাড়ির ভিতরটাও পেয়ে যাচ্ছেন আপনারা Black কালার। এছাড়াও দরজার প্যাডগুলো কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন, ড্রাইভিং হুইলটাও একদম ফ্রেশ রয়েছে। ভিতরে পেয়ে যাচ্ছেন এসি টাচ এবং কি সিটের যে কভারগুলো সেটি রিসেন্টলি লাগানো হয়েছে। পিছনে কিন্তু আপনার বেশ স্পেস পেয়ে যাচ্ছেন, এখানে আপনার তিনজন বসতে পারবেন। Leg space, head space huge পরিমাণে রয়েছে। গাড়ির পিছন সাইডটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, জাপানিজ স্টিকার সেটা কিন্তু লাগানো রয়েছে। এছাড়াও নাম্বার প্লেটটা খেয়াল করেন, ঢাকা মেট্রো গ 39 সিরিয়ালের গাড়ি। একটু যদি পিছনের ব্যাকডালাটা খুলে আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন পিছনে কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালি রাখতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে কিন্তু স্পেস চাকা, হোল্ড অ্যান্ড জগ সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জিলানি মার্টে আসবেন, সরাসরি গাড়িটা দেখবেন। এই গাড়িটা শুধু আপনারা অকটেনে ড্রাইভ করতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে রয়েছে VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন। ইঞ্জিন পারফরমেন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না, দেখেন একদমই ফ্রেশ হয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সিভিটি গিয়ার বক্স। সো এই গাড়িটার ইঞ্জিন নিয়েও আপনাদের কোনো প্রকার টেনশন করতে হচ্ছে না এবং সামনের সাইড থেকেও কোনো প্রকার হিডেন হিস্ট্রি আপনারা পাবেন না। প্রত্যেকটা সকেট জাম্পারি খুঁড়ি কিন্তু একদম ফ্রেশ হয়েছে এবং বনাট যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন কোনো প্রকার খোলা কাটা কিন্তু নেই। আজকের এই গাড়িটার আস্কিং রেট চাচ্ছি মাত্র 15,50,000 টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, তাই দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা গাড়িটি সরাসরি দেখতে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।